আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচন থেকে সরে দাঁড়ালে বহিষ্কৃতদের ক্ষমা করবে বিএনপি। এরপর জানিয়ে দিব দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। এদিকে মন্ত্রী এমপি স্বজনদের সরে দাঁড়ানোর আদেশ দলের স্বার্থে বললেন নেতারা। এরপর জানিয়ে দিব মে দিবসের নয়াপল্টনে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউপি নির্বাচন, লক্ষ্মীপুরের পাঁচ ইউপিতে ভোট গ্রহণ চলছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। নির্বাচন থেকে সরে দাঁড়ালে বহিষ্কৃতদের ক্ষমা করবে বিএনপি। সংবাদ সম্মেলন করে বিএনপির নেতারা নির্বাচন থেকে সরে দাঁড়ালে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে বলে জানিয়েছে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, এখনও সুযোগ আছে, যারা নির্বাচন থেকে সরে দাঁড়াবে দল তাদের বিষয়ে বিবেচনা করবে। শনিবার সাতাশ এপ্রিল শান্তিনগর এলাকায় পথচারী ও রিকশা শ্রমিকদের মাঝে বোতলজাত পানি ও স্যালাইন বিতরণকালে তিনি এসব কথা বলেন। বিএনপি সিনিয়র এই নেতা বলেন, সামান্য লোভ বা চাপে সরকারের পক্ষ হয়ে নির্বাচনে যাবেন না। দেশের মানুষ এই সরকারের অধীনে নির্বাচনে যায়নি, যাবেও না। তাই দেশের স্বার্থে ও মানুষের অধিকার আদায়ে নির্বাচন বর্জন করুন। সারা দেশে চলমান তীব্র দাবদাহের জন্য সরকারকে দায়ী করে রিজভী বলেন, অপরিকল্পিত নগরায়নের জন্য গাছপালা বন জঙ্গল উজাড় করে, নদী নালা খাল বিল ভরাট করে এবং তাপবিদ্যুৎ ও কয়লা বিদ্যুৎ কেন্দ্র স্থাপনা করে মানুষের জীবনকে সংকটে ফেলে দিয়েছে সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, সহ সম্পাদক মাহমুদুর রহমান সুমন, তাঁতি দলের আবুল কালাম আজাদ, মৎস্যজীবী দলের আব্দুর রহিম, যুব দলের এজমল হোসেন পাইলট, মেহবুব মাসুম শান্ত, ওমর ফারুক কায়সার সহ নেতাকর্মীরা। দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশে সিলেট অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এই অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রোববার আঠাশ এপ্রিল ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে গতকাল শনিবার দেওয়া আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা ও চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং টাঙ্গাইল, বগুড়া, বাগেরহাট, যশোর ও কুষ্টিয়া জেলাগুলোর ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগসহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। অপরদিকে সারা দেশে দিনে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজ করতে পারে। রোববার সিলেট ও চট্টগ্রাম বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। পরের দিন সোমবার সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। মন্ত্রী এমপি স্বজনদের সরে দাঁড়ানোর আদেশ দলের স্বার্থে বললেন নেতারা। জাতীয় নির্বাচনে স্বতন্ত্র কৌশল এবং উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার রোধে মন্ত্রী এমপি স্বজনদের সরে দাঁড়ানোর আদেশ উভয়ই গণতন্ত্র এবং দলের স্বার্থে নেওয়া রাজনৈতিক কৌশল, এমন মত আওয়ামী লীগের নীতি নির্ধারকের। বিশ্লেষকরা বলছেন, দলীয় নির্দেশ ভঙ্গকারীদের কঠোর শাস্তি মুখোমুখি করা উচিত। নেতাদের দাবি, প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে স্বজনদের সরে দাঁড়ানোর আদেশ বেশিরভাগই পালন করেছেন, বাকি তিন ধাপে তা শতভাগ পালিত হবে বলেও মনে করেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও অ্যাডভোকেট কামরুল ইসলাম। নানা সমীকরণ আর জল্পনা কল্পনা শেষে চলতি বছরে সাত জানুয়ারি জাতীয় নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে Bangladesh আওয়ামী লীগ। নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কৌশল হিসেবে দলের নেতারা স্বতন্ত্রভাবে অংশ নেন নির্বাচনে। জাতীয় নির্বাচনে চার মাসের মাথায় দরজায় হাজির উপজেলা পরিষদ নির্বাচন। চার ধাপে এই নির্বাচনের শুরু ধাপটি অনুষ্ঠিত হবে আট মে। দলীয় প্রতীকে অনুষ্ঠিত না হলেও স্থানীয় সরকারের এই নির্বাচনে মন্ত্রী এমপি স্বজনদের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আদেশ দিয়েছে আওয়ামী লীগ। কিন্তু আট মে নির্বাচনে দেড়শো উপজেলার মধ্যে এখন পর্যন্ত বিশটি উপজেলায় মন্ত্রী এমপিদের স্বজনরা লড়ছেন চেয়ারম্যান পদে। দ্বিতীয় ধাপের নির্বাচনে মাঠে আছেন আড়াই ডজনের বেশি চেয়ারম্যান প্রার্থী। বিশ্লেষকরা বলছেন, জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন ছিল, কিন্তু স্থানীয় নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনরা নির্বাচনে দাঁড়ালে কি হতে পারে তা নজির এরই মধ্যে দেখা গেছে নাটোরে। তাই দলীয় আদেশ ভঙ্গ করে নির্বাচন করলে সাংগঠনিক স্বার্থে কেন্দ্র থেকে ব্যবস্থা নেওয়া উচিত। মে দিবসের নয়াপল্টনে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। আন্তর্জাতিক শ্রমিক দিবস মে মাস দিবস উপলক্ষে রাজধানীতে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। আগামী এক মে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। শনিবার সাতাশ এপ্রিল বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, আগামী এক মে শ্রমিক সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন।
ইউপি নির্বাচন, লক্ষ্মীপুরের পাঁচ ইউপিতে ভোটগ্রহণ চলছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শান্তিপূর্ণ পরিবেশে লক্ষ্মীপুর সদর উপজেলার পাঁচটি ইউনিয়ন পরিষদে ভোটগ্রহণ চলছে। রোববার আঠাশ এপ্রিল সকাল আটটা শুরু হওয়া ভোটগ্রহণ চলবে বিকাল চারটা পর্যন্ত। সকালে এসব ইউনিয়নে কয়েকটি কেন্দ্রে গিয়ে দেখা যায় উৎসবের আমেজ। কেন্দ্রগুলোতে পুরুষের পাশাপাশি নারী ভোটারের ব্যাপক উপস্থিতি পরিলক্ষিত হয়েছে। দীর্ঘ তেরো বছর পর জেলা সদর উপজেলার দুই নং দক্ষিণ হামসাদি, তিন নং দালাল বাজার, ছয় নং বাঙ্গাখা, পনেরো নং লাহারকান্দি ও উনিশ নং তেয়ারিগঞ্জ ইউনিয়ন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ফলে ভোটারদের মাঝে এই উৎসবের আমেজ বিরাজ করতে দেখা যায়। জেলা নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, পাঁচ ইউনিয়নের ছেচল্লিশটি কেন্দ্রে মোট এক লাখ বাইশ হাজার নয়শো আঠাশ জন ভোটার। নির্বাচন সুষ্ঠু করার জন্য প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রতিটি কেন্দ্রে সতেরো জন আনসার সদস্য, একজন পুলিশের উপপরিদর্শক এসআই ও তিনজন কনস্টেবল মোতায়েন করা হয়েছে। প্রতিটি ইউনিয়নে দুটি করে স্ট্রাইকিং ফোর্স, একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও দুজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত রয়েছে। এছাড়া নির্বাচনী এলাকায় দুই প্লাটুন বিজিবি ও র্যাবসহ প্রয়োজনীয় সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন আছে। জেলা প্রশাসক সুরাইয়া জাহান জানান, নির্বাচনী এলাকায় বহিরাগতদের কোনো স্থান দেওয়া হবে না। তারা যাতে ভোট কেন্দ্রে প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। জাল ভোট ও বহিরাগত কাউকে ভোট কেন্দ্র এলাকায় দেখলে তাদেরকে আইনের আওতায় আনা হবে। নিরপেক্ষ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে পাঁচটি ইউনিয়ন পরিষদের নির্বাচন সম্পন্ন করা হবে বলেও জানান তিনি।